জীবনে কল্পনা করছি চিকরা বাকরা মহল্লার মানুষ সবাই গেছে, ওই যে ওই বিল্ডিং এ মনে করেন ফাটা দিছে, ইট ভাঙা শুরু করে দিছে। চিপাটা চিপাটা আও একদম সব করে আমার এইও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিন মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ শুক্রবার, সবাইকে জুমা মুবারক। এই যে কড়াই বার করছি, তো এই যে এই গরম চুলা ধরাইছি, আবার বাইরেও যাওয়ার জন্য সব প্রস্তুতি করা হয়ে গেছে। দিয়ে যে সব পাতিল টাতিল ময় মশলা সব গুছগাছ করে নিছি। এখানে এই যে এইসব একসাথে দিতে পারতেন না, তো সব একসাথে এই যে এই বৃষ্টি মা নিতেছে, আর আমি এদিক দিয়ে গোড়া একটু খিচুড়ি ছিল মুরগির মাংসের সাথে মিশাইয়া জাল দিতেছি। আর এদিক দিয়ে হলো গিয়ে দুধ বসাইছি, হাফ কেজি একটা প্যাকেট, আর সাথে দিছি গুঁড়া দুধ। কালকে সুই পিঠা রান্না করছি, আমার কাছে মনে হয়েছে কি দুধটা একটু কম পড়ছে, যার কারণে আবারও দুধ জাল দিতেছি, কড়া জাল করে তারপর দুধটা ঢেলে দিব। অলরেডি সুই পিঠাটা বার করে নিচ্ছি। আর এদিক দিয়ে হলো গিয়ে এই যে মাছ ভিজাই নিচ্ছি, এদিক দিয়ে মাছ ভিজাই নিচ্ছি। আর পিঠা কালকে যে গরু এই খালি আনছে, হাঁস আনছে, হাঁসটা তো কমপ্লিট করে আমি হলো গিয়ে এই যে ইয়ে রেখে দিছিলাম, নর্মালে রেখে দিছিলাম, এই যে নর্মালে রেখে দিছিলাম। এই হাঁসটা রান্না করবো আজকে। আর বানানো হবে পিঠা, চিতই পিঠা। তো চিতই পিঠা বানানো হবে, কারণ হলো কয়েকদিন আগে ছেলে বলতেছে আম্মু হাঁসের মাংস দিয়ে হাঁসের মাংস রান্না করে চিতই পিঠা বানায়। ও আবার নীলা মার্কেট যায় খাইতে চায় না, পূর্বাচলে কয় কেমনে না কেমনে হাঁস পরিষ্কার করে না করে আমার কাছে মা খাইতে ভালো লাগে না, তো ও করে একদিন বানাইব। তো এই জন্য আর এই শুক্রবার অন্য কিছু না, শুধু হাঁসের মাংস সাথে সবজি রানবো, মাছ তরকারি আর কি, আর থাকবে হাঁসের মাংস রান্না, থাকবে চিতই পিঠা, ভাত টাত এগুলো। তো যাক, ভিডিওটা শুরু করছি, ভালো লাগলে শুরুতে একটা লাইক দিয়ে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর কি বলবো, চ্যানেল এই সাবস্ক্রাইবের কথা, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এদিক দিয়ে খিচুড়িটা গরম হয়ে গেছে, দুধের চুলাটা জ্বলতে থাকবে, এমন নেবু নেবু করে দুধটা গরম হতে থাকুক। আর আমি অলরেডি এদিক দিয়ে বাইরে চলে যাই, কারণ বাইরে চলে যাবো কারণ হলো এই সময়টা অনেক হয়ে গেছে, সাড়ে নটার মতন বেজে গেছে গা। তো রান্নাটা শুরু করতে হবে। এত পরিমাণ তেল হয়েছে মাংসের মধ্যে, এটা বলার মতন না, তো অনেক তেল হয়েছে। আর শীতের দিন মানে হাঁসের মাংস, আর হাঁসের মাংসের মধ্যে তেল হবে না তাহলে তো এটা কোনো কথা না। তাহলে এখন হলো গিয়ে এই যে বৃষ্টির মা সবকিছু নিয়ে যাচ্ছে, আর আমি এদিক দিয়ে আর কি এই কাজগুলো করতেছি, ভাবলাম এই কাজগুলো করে যাই। তো চলেন পাক ঘরে রান্নাটা শুরু করে দিই, ঠিক আছে। আর এদিক দিয়ে মাছটা এখন ভিজেছি। আমি হলো গিয়ে সবার আগে করবো যেটা, সেটা হলো গিয়ে এই পিঠার গোলাটা গরম পানি করে তারপর হাঁসের মাংসটা বসাই দেবো। হাঁসের মাংস হয়ে গেলে আর বাকি রান্নাগুলো করবো আস্তে আস্তে। যেহেতু আমার এই যে রান্নাটা খিচুড়ি গরমটা হয়ে গেছে, এখন দুধ আস্তে আস্তে হতে থাকুক। চলো চলো। জুতা আপনারা ভিজানকে, আমার জুতা বুঝি ভিজাইছেন? আমার জুতা ভিজাইলে খবর আছে, আমি জুতা ভিজাইলে আমি পারি না। আর এইসব জুতা কিন্তু আর ভিজাইলে আর আগুন না, ফ্যাস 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 শব্দ করে। আল্লাহ, এ ভরা আনছি না খাও নেক্সট টাইম ওই জালটা ধরাই দিই, আর যদি প্লাস্টিক নিয়ে গেছি। তো এই যে বন্ধুরা, এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে, অনেক আগাছা হয়েছিল, এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে। আর গাছের মধ্যে অনেক দিন পর একটা বেগুন দেখা যায় রয়েছে, আরো একটা থাকবে, আরো বার হচ্ছে। তো আমি পূর্বাচলে যাব নার্সারিতে, চিন্তা ভাবনা আছে এখানে এখানের জন্য গাঁদা ফুল চারা আনবো, আর ওই পাশে বেগুন চারা লাগানোর জন্য কিছু বেগুন চারা আনবো। কিন্তু যাইতে চাই প্রতিদিনই, কিন্তু যাওয়ার সময় হয়ে ওঠে না। এত ছোট দিন, রান্না বান্না করে খাইয়া একদম দিন যায় শেষ হইয়া, তো বাড়তি কাজ করতে পারি না। তো এই সাইডটা আমি ঝাড়ু দিছিলাম, ওই সাইডটা এই সাইডটা আমি ঝাড়ু দিছি, পাকঘর টাকঘর ঝাড়ু দিছি। আমি এত ঝাড়ু দিতে পারি না, কারণ হলো কি হাত ব্যথা করে। আর ওই সাইডটা এখন ওই ভিতরে পরিষ্কার করা হয়েছে, ওই পরিষ্কারের ভিতরে পাতলাটা বাইরে করে ওই সাইডটাও পরিষ্কার করা হবে। কি কর, মোবাইল দেওয়া শেষ।
মোবাইল চার্জ আছে যে দেখমু, মোবাইল চার্জ দিছে।
এই দুই ভালো হয়েছে, একটা আল্লাহ বিচার করছে, একটা আল্লাহ বিচার করছে। মোবাইল চার্জ আঙ্গন হয় না, ওগো ও আল্লাহ বিচার করছে।
হ্যাঁ, রাশেদের দাও, রাশেদের দিয়া মোবাইলে চার্জ দিয়ে রাখছে মাত্র পনেরো পার্সেন্ট হয়ে গেছে, এমনিতেই বন্ধ হয়ে যাবে।
একটা ঠিক আছে, আল্লাহ বাইর জায়গা তরকারি ভাত তরকারি রান্না গিয়ে কা মোবাইল চালায় আধা ঘন্টা হয়ে গেছে যে মোবাইল চালাইতেছে, আবার মোবাইল বলে চার্জ নাই। এ শীত নাই তো বন্ধুরা, ঠোঁট মুখ টানা আরম্ভ হয়ে গেছে। শীত যদি আইয়া পড়ছে নাই তো এটা ভুল কইলাম, আইসা পড়ছে, কিন্তু ঠোঁট মুখ কেন টানে। আমি আবার না মেরেল টেরেল এগুলো দিতে পারি না, তো দিলে কেমন জানি আমার খালি মুখে খেয়ে পড়ে। এমনি তো সকালবেলা কিছু খাই না, এমনি কেমন জানি লাগতেছে, আবার যদি এটি দেয় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এখন হলো গিয়ে এই যে এই যে এই যে এই যে এবং ফসল বা করবেন না, একেবারে খবর আছে।
সারাতে খালি না, আজকে তো দাঁত খাম দাম
আঙ্গনো দাওয়াত, আঙ্গনো দাওয়াত যেদিন খাওয়া সেদিন তো রাস্তা দিন আগে কমু। এই যে এই সিপাটা সিপাটা খাও মে একদিন সব করে আমার এই হোক এক লক্ষ ফল আরো পর সব তরি খাও।
পার্টি দিবা, পার্টি।
হ্যাঁ পাঁচ দিন রাইতের খাও, ওই অন্য রাতমু রাইন সব
দাম মনে তুই এদিকে ইচ্ছা মেরে দিয়ে যা না এটা
উঠি ওরা কেমন হয়ে রাস্তার সামনে না করে ই হয়ে গেছে। এই যে যে অন্য গাছ উঠেন।
আমি যে ভিজা যাবো গা
ও আবার একটা সাইড দিতে ভিজা যায়,
দুইটা একটা মোটা সাইড ধর, হ্যাঁ তার ধর, আর
এ কি হয়েছে ভিজা যাবে দেখি তোমার গিয়ে রাত দিবা আমি হুগাই যাবো পরে রাখ না কুলাটা দাও
কইছি আজকে দুইটা দুইটা পরে যদি মুখের বন্ধ কম মেলা থাকবে না, আমি
পরে কি কয়? ও আল্লাহ মাফ করেন। এই যে বন্ধুরা বসে বসছি আল্লাহর হস্তে সারাদিনের লেখা। তো এখানে এই যে কালকে চিতই পিঠা বানানোর জন্য তাওয়াটা সারা রাতের জন্য বসে বসে রাখছিলাম। কালকে সারাদিন রান্না হয়েছে, এত রান্না হয়েছে এটা বলার মতো না। কালকার লাইন একদিনও না লাকড়ির চুলায়, কালকে সারাদিন সকাল থেকে যাইতাছেন গা, জানান তোকে কোন সকালে মনে গেছেন গা?
রামতে দেরি হয়ে গেছে।
দাব গা বাবুর্চি দিয়ে তো রান্না ভাবনা কি
বাবুর রামবো তারপর তো এটা
যান যান তাড়াতাড়ি গাড়ি গুটি লই আয় করে সন্ধ্যা লাগে নাহলে আড়া মিস হইব।
রাখতে গেলে এটা পোলা কাপড় রাখা।
এই দো এটা লই যান কে এই ব্রিটিশ রে এ আমার এটা দিন।
আমার মাইয়াই কইতাছে হাঁস খাইবো হাঁস খাইবো, কইছে খিল কাটতে লইব, কইছে খিল কাটতে লইব।
এ মাইয়ার বাপে কি কয় পরে? হ্যাঁ কিল কাতান বকাইতা বালা না কিল কাতে বুঝা চলতে কবি জানতো বেশি করে দিই কিল কাতার আজ বালা নাই তা উদাই বুয়া। মাংস তো তেল উঠতেছে দেখেন।
আর রসুন আসছে না দেয়া
এই যে বন্ধুরা দেখেন মাংস তরকারি বসাই দিছি, আর মাংস তেল উঠতেছে চাই দেখেন, এই যে দেখেন তেল কি পরিমাণ তেল জড়তেছে, আর উঠবে। মাংসের মধ্যে অনেক তেল, হাঁসের মাংস মানে তেল থাকবে, তেল না থাকলে কিন্তু হাঁসের মাংস মজা না খাইতে। হাঁসের মাংসটা সুন্দর করে কষায়া রান্না করবো। আর এদিক দিয়ে ওই যে বৃষ্টির মা হলো কেমনে দেখতেছেন কে
বলতে গেছে এটা
আস্তা খালি মাথা খাইতে দেন আর উপরে বাড়ি মোড়া চামড়া এইটা পাতা এইটা খোসাটা ফালাই দেন। তো হাঁসের মাংসের মধ্যে আস্ত রসুন না দিলে কি হয়? তো আস্ত রসুনও দিব কয়েকটা। আর এদিক দিয়ে আমি অলরেডি পিঠার গোলাটা গুইলা রাইখা দিছি, গোলাটা গুলি আমি মাংস তরকারিটা বসাইছি।
মুখ দিয়ে বিরাই দিলাম দিদি।
ডাক্তার বকে
মানিকের বগুলা রাখতেন বগুলা।
দেখেন কি পরিমাণ তেল উঠতেছে বন্ধুরা। এটা আছে না বৃষ্টির মা, ওই যে এস এস এর কড়াই গো, এইটার লইবেন, এটার মধ্যে ঢেলে লইতাম, কড়াই ছাড়া হইতো না। মাইসে না হাঁসের মাংসের মধ্যে আলু দিয়ে কেমনে খাই বুঝলাম না। ও কি একটা অবস্থা, আয় হায়, এমন আমার আমার এই বয়সে দেখি নাই যে এমন করে ভূমিকম্প হইলে কাঁপতে।
আর লেগে আমি খাইনি।
বন্ধুরা আমরা রান্না বসাইছি, এতগুলা মানুষ দেন মহল্লার মানুষ সব বাইরে হয়ে গেছে গা, কি অবস্থা।
ধরা যেত না।
কি আছে ঘরে কিছু হয়েছে নি? এই দেখ তো মুরাদা কিছু ক্ষতি হয়েছে নি?
নাম কেন?
তো সামনে আমাদের এক বিল্ডিং ফাটা ফাটা দিয়ে লাগছে বন্ধুরা আজকের ভূমিকম্পে।
হ্যাঁ,
তো অলরেডি ফাটা একটা দিচ্ছে যাইছে, তো আরো কত বিল্ডিং ক্ষতি করতে হয়েছে কিনা জানি না, খবরে হয়তো জানতে পারবো।
ওই যে ওই বিল্ডিং খাইতেছে।
কি যে একটা অবস্থা, আমার শরীর কাঁপতাছে এখন, আমার
আরে ভাইরা তো ইয়ে ঠকে দেন পাশে এদিকে হচ্ছে সাততলা পরে আমরা মগারটা বদলেরটা।
আমার শরীর কাঁপতাছে। এই যে একটা সাততলা তুলছে, আমার দেখলে ডর করে। আল্লাহ আমার ভয় লাগে।
আজকে যে অবস্থা হয়েছে বন্ধুরা, হাঁসের মাংস দিয়ে যে চিত্ত পিঠা খাইতে পারবো জীবনে কল্পনা করছি?
গ্যারান্টি আছে।
চিকরা বাকরা মহল্লার মানুষ সবাই গেছে, ওই যে ওই বিল্ডিং এ মনে করেন ফাটা দিছে, ইট ভাঙা শুরু করে দিছে। সারা বাংলাদেশে সবাই জানেন। তো হায়াত দেওয়ার মালিক হলো আল্লাহ, এই জন্য বেঁচে আছি।
মাথা খুললে
হাঁসের মাংস রান্না করছি, চিত্ত পিঠা বানাইছি। এত কিছুর ভিতরে তো মানুষের খাওয়া দাওয়া থেমে থাকে না। তো আমি সকালে নাস্তা খাইনি, বাইজা গেছে কিন্তু বারোটারও বেশি। তো এখন আমার পিঠা বানানো হয়ে গেছে, যে পিঠা বানাইলাম
খুললে আছে মাথা
হম একলাই করবে তো সব। তো দেখছে, যাই হোক রান্না অনেক আছে, এই যে ফুলকপি কাইটা রাখছি, ভাত বসাই দিছি, হাঁসের মাংস তাড়াতাড়ি রান্না করে সবাইকে দিছি, সবাই নাস্তা খাইছে। এখন আবার খাতির জমা রান্না করবো, সমস্যা নাই, সবারই পেট ভর্তি। রান্না কান্না।